quran সত্যিকার অর্থে অনুসরণ করে না, অথচ দাবি করে যে তারা quran ছাড়া আর কিছু মানে না, তারাই একমাত্র quran এর অনুসারী। সেই সব তথাকথিত আহলে কোরআন বলে থাকে যে সব নবী সমান, এবং কোন কোন ক্ষেত্রে muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা ছোট করতে চায়, muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠত্ব তারা অস্বীকার করে থাকে। আজ আমরা Allah র বাণী দিয়ে প্রমাণ করব যে তাদের কথা সত্য নয়, তারা মিথ্যাবাদী। আসসালামু আলাইকুম বন্ধুগণ, surah nahl এর 89 নম্বর আয়াতের প্রতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। ওয়া ইয়ামা নাবআসু ফি কুল্লি উম্মাতিন শাহিদান আলাইহিম মিন আনফুসিহিম ওয়া জিনা বিকা শাহিদান আলা হাউলাই। সেই দিন আমি উত্থিত করিব প্রত্যেক সম্প্রদায়ে তাহাদেরই মধ্য হইতে তাহাদের বিষয়ে এক একজন সাক্ষী, এবং তোমাকে আমি আনিব সাক্ষী রূপে ইহাদের বিষয়ে। তো নবীগণ সাক্ষী হবেন সেদিন। নবী ছাড়া তো অন্যকে সাক্ষী হওয়ার বা সাক্ষী মানার কোনো কারণ নাই। Allah পাক যখন সাক্ষী উত্থাপনের কথা বলেছেন তখন বুঝতে হবে যে এরা নবী। যার যার সম্প্রদায়ে তারা উত্থিত হবেন সাক্ষী হিসাবে। আর সেই সব নবীর বিষয়ে সাক্ষী রূপে কাকে দাঁড় করাবেন? muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, এই যে তোমাকে quran যার উপরে নাজিল করেছে Allah পাক তাকে উদ্দেশ্য করে বলছে। অর্থাৎ muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অন্যান্য নবীদের উপরে সাক্ষী হিসেবে দাঁড় করাবেন তিনি। নবীরা সাক্ষী হবেন যার যার নিজস্ব সম্প্রদায়ের উপরে, আর muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষী হবেন ওই সব নবীদের উপরে এবং তার নিজের উম্মতের উপরে। তাহলে শ্রেষ্ঠত্ব কার? কে বড়? নবীজি তাদের উপরে সাক্ষী হবেন, তার মানে হচ্ছে যে নবীজিকে, আমাদের muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অন্যান্য নবীদের উপরে শ্রেষ্ঠত্ব দান করা হয়েছে। quran এর আয়াত সুস্পষ্ট। কেউ যদি অস্বীকার করতে চায় তার সাথে ঝগড়া বিবাদ আমরা করতে চাই না। আমাদের উত্তর হবে তাদের ক্ষেত্রে যে তোমরা অপেক্ষা করো, আমরা অপেক্ষা করছি, Allah বিষয়টা মিটিয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। Allah হাফেজ।